এই দেখেন ভাইয়ারা, আপুরা, আমার বান্ধবী, আমি প্যাকেট থেকে বাইর করে ফেলছি অবশ্যই। তারে কইছি সে আমার জন্য রান্না করে পাঠাবোই পাঠাবো। তো সে পাঠাইছে সুন্দর করে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে রান্না করছে। সেটার পরে বক্সের মধ্যে ভইরা বলছে খালি বিরিয়ানিটা রান্না করে পাঠাইতে। সে কি করছে, কাবাব পাঠাইছে, আবার বিরিয়ানি বানাইছে, আবার চিকেনটা কোরমার মতো করে রান্না করছে। সেইটা না শুধু মিষ্টি ছাড়া কিছু হয়। আবার সে দেখেন পায়েসও রান্না করছে সে। মাশাআল্লাহ, এখন আমি বসে বসে ওগুলো খামু অবশ্যই। সব রিচ ফুড, মাশাআল্লাহ। এর হাতের রান্না খাই না মেলা দিন হইছে, তো কয় কি, "বান্ধবী, তুমি তো আমার হাতের রান্না খাও না, তাই আর তুমি আমার ঘরেও আসো না, এই সুযোগটা আমি কেন বাদ দিব, মিস করুম কি এর লিগা?" এর লিগা হে কি করছে দেখেন, আমি আমার হাঁড়ির মধ্যেই এটাকে ট্রান্সফার করে নিলাম, এই জন্য যেন একটু এটাকে হিট আপ করতে পারি। ফ্রেশ ফ্রেশ রান্না করে পাঠাইছে। সে থাকে মেডস্টোনে, মেলা দূরে থাকে। সো তার একটা হাজব্যান্ডের ফ্রেন্ডের হাত দিয়ে আমার জন্য এই জিনিসটা পাঠাইলো সারপ্রাইজ হিসাবে। মাশাআল্লাহ বান্ধবী, আমি অনেক খুশি হইছি, ঠিক আছে। আর এটা খায়া আমি তোমারে অনেক অনেক দোয়া করতেছি, না দিলেও আমি তোমার জন্য দোয়া সব সময়। এই তো খাবো, আর আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করি যে সে কত মজার মজার খাবার রান্না করছে। হলো কি, তার সাথে সেভাবে আগের মতো দেখা হয় না, কারণ সে দূরে থাকে আমার থেকে, 1 ঘন্টার চেয়ে বেশি একটু আমাদের ডিস্টেন্স এখন। আগে আমরা ঘন ঘন দেখা করতাম, যেহেতু আমরা একই সিটিতে থাকতাম, কিন্তু এখন দেখা হয় না বান্ধবীর সাথে। মিস করি অনেক, যখনই আসে ওইটা আমরা সুযোগ হারাই না এক একজনের সাথে, কারণ বলে না কেউ কেউ দুনিয়ার মধ্যে এরকম একটা বন্ধু আর বান্ধবী যদি আপনার লাইফে থাকে আর কিছু লাগে না। তো সেরকম একটা আমার আপনজন আমার জীবনে আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য। কিন্তু ওই দিনগুলো মিস করি, কারণ আমরা ছোট ছোট মোমেন্টসকে আমরা অনেক সুন্দরভাবে এনজয় করতাম, যে সময়গুলো আমরা এখন করতে পারি না, কারণ সে দূরে চলে গেছে আমার কাছ থেকে। আর পরিস্থিতির কারণেই, কারণ তার বাসা দূরে, এখন আমার বাসা দূরে, তো আমি আমার কাজের ব্যস্ততার কারণে যেতে পারি না, সেও তার সাংসারিক ব্যস্ততার কারণে এদিকে সেভাবে সময় আসলেও গুছিয়ে আসতে হয়। জানেনই তো, যারা দূরে থাকে যেটা হয়, লং ডিস্টেন্স রিলেশনশিপ, তো তার সেরকমই। যাই হোক, আমি আর কথা না বাড়াই। I love you বান্ধবী, আর অনেক মিস করতেছি তোমাকে, বাট এখন মিস করতেছি না, কারণ তোমার খাবার খাবো হাত দিয়ে। Thank you so much. আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। I hope আপনারাও আমার সাথে সাথে এনজয় করবেন। ঠিক আছে, আমি একটু ট্রাই করি আর বলতেছি কেমন হয়েছে খাবারটা।
নিয়ে নিলাম রাইস গরম গরম, যেহেতু আমি এটাকে গরম করছি। সাথে নিয়ে নিলাম লেবু, যেটা ছাড়া আমার চলেই না। অ্যান্ড then মরিচ। আমি একটু ঝাল খাই, কিন্তু এটার সাথে আলাদা ভালোই লাগে। সো আমার প্লেটিং রেডি। ও, আমি একটু টেস্ট করছি এটা, আমি আগে খেয়ে ফেলছি, আমি আর রেজিস্ট করতে পারি নাই কাবাব। তো তাই এখন আমি এখন খেতে বসবো। ও, লেবু আরও কাটছি আমার হাজব্যান্ডের জন্য। চলেন আমার সাথে আমরা ট্রাই করি। মাশাআল্লাহ, আমার বান্ধবীর অনেক দিন পরে হাতের খাবার খাচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। বান্ধবী, লুকমার লুকমায় তোমার মনে পড়তাছে আমার। মাশাআল্লাহ। বলে বোঝাতে পারবো না কি মাশাআল্লাহ কত যে মজা হয়েছে। আল্লাহ ওরে আরো হায়াত দিক, যেন আমার বেশি বেশি করে রান্না করে খাওয়ায়। না না, আমি এমনি বলতেছি। আল্লাহ যেন ওরে সুস্থ রাখুক সবসময়, আর আমাদের সম্পর্কটা আল্লাহ যেন সবসময় এভাবে রাখে। আমরা যে প্রান্তে থাকি না কেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা আপনাদের আপনজনের সাথে এরকম সম্পর্ক রাখবেন, এটাতেই সম্পর্ক আরও গভীর হয়। এটা কিছু দিয়ে যে সম্পর্ককে আরও গভীর করতে হবে তা না, কিন্তু এটা একটা লাভ অফ টোকেনের মতোই কাজ করে। তো সেটাই আর কি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, আর আমার বান্ধবীর পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।